নমস্কার সুপ্রিয় দর্শক, আপনারা দেখছেন আপনাদের প্রিয় চ্যানেল Neelkontho(ii), সঙ্গে রয়েছে আমি বিনয়। আজকের বিশেষ খবর হচ্ছে, আপনারাও দেখেছেন সোশ্যাল মিডিয়াতে WB West Bengal Civic Volunteer Force বলে একটা গ্রুপ আছে, সেখানে পোস্ট করছে যতগুলো গুজব ছড়িয়েছিল সিভিক ভলেন্টিয়ার্সদের। হ্যাঁ, প্রথমে যেটা উঠছিল যে সিভিক ভলেন্টিয়ার্সদের বেতন বৃদ্ধি করা হলো, সেটাও হয়নি। সিভিক ভলেন্টিয়ার্সকে প্রশিক্ষণ দিয়ে জুনিয়র কনস্টেবল বানানো হবে, এরকম ছড়ালো। এই সিভিক ভলেন্টিয়ার্সদের ব্যাপারে যখন এই সব কথাগুলো ছড়িয়ে যায় তখন কি হয়, অন্যান্য যারা অস্থায়ী চুক্তিভিত্তিক কর্মচারীরা আছে তাদের মনে একটু খারাপ লাগে, তারা আন্দোলন করতে শুরু করে। অথচ একটাও কিন্তু এখনও পর্যন্ত হয়নি। হ্যাঁ, তো পোস্টে দেখা গেছিলো। এবার কিছুদিন আগে আবার কি হয়েছে, সিভিক এবং ভিলেজ পুলিশের বেতন বৃদ্ধির দাবির সমর্থনে পুলিশ ওয়েলফেয়ার কমিটি। এবার পুলিশ ওয়েলফেয়ার কমিটি সিভিক ভলেন্টিয়ার্সদের বেতনের দাবির সমর্থন করেছে। এটাও হয় কি না জানি না, কিন্তু ইউটিউব চ্যানেল আর নিউজ পেপার আরও অন্যান্য সাইটগুলোর দিক দিয়ে দেখতে গেলে সিভিক ভলেন্টিয়ার্সদের বেতন 2 দিনের মধ্যে অনেক বেড়ে যাচ্ছে। এই সব দেখে দেখে এখন সিভিক ভলেন্টিয়ার্সরা তিক্ত হয়ে গেছে। যখনই এরকম কোনো খবর ছড়ায়, যতক্ষণ পর্যন্ত না সেটা কার্যকর হচ্ছে ততক্ষণ পর্যন্ত এখন সিভিক ভলেন্টিয়ার্সরা স্যাটিসফাইড নাই। কারণ এর আগেও একটা ছড়াইছিল কি, সিভিকদের 3 মাসের প্রশিক্ষণের খরচ 300 কোটি, চিন্তায় নবান্ন। অথচ প্রশিক্ষণে সিভিক ভলেন্টিয়ার্সদের নিজের খরচ নিজেই বহন করতে হয়েছিল। ঠিক আছে, এরকম এই 3 মাসের ট্রেনিং দিয়ে হোমগার্ডের দরজা দিবে, জুনিয়র হোমগার্ড বানাবে, জুনিয়র কনস্টেবল তো হলো না, তারপর জুনিয়র হোমগার্ড বানাবে, সেটাও হলো না। তারপরে কি বলছে, 15% সংরক্ষণ দিয়ে সিভিক ভলেন্টিয়ার্সদের কনস্টেবলে নিবে, সেটাও হলো না। অতিরিক্ত নাম্বার তুলতে হয়েছিল, যাদের ব্র্যান্ড আছে তারাই শুধু পাস করছে। এবার কি হচ্ছে, এবার নাকি সিভিক ভলেন্টিয়ার্সদের 18,000 টাকা বেতন হবে, সেটাও কার্যকর হয় কিনা সন্দেহ। অতএব যেহেতু সামনে ভোট, অনেকে আবার কমেন্ট বক্সে লিখেই দিয়েছে যতই 18-19 হাজার হোক বলুক না কেন 1000-এর বেশি বাড়বে না, এরকম অনেকে কমেন্টসে লিখেও যায়। তবে বর্তমান জিনিসপত্রের দাম যা হারে বৃদ্ধি পেয়েছে, স্কুল টিউশন ফি বাচ্চাদের যা হারে বৃদ্ধি পেয়েছে, সেই সব দিক দিকে বিবেচনা এবং আলোচনা করে দেখলে সিভিক ভলেন্টিয়ার্সদেরও কিন্তু একটা এখন বাড়ির খরচ মোটামুটি মান্থলি 25,000 টাকা দরকার। যদিও সেটা সরকার দিতে অক্ষম, তবু 18-20 হাজার টাকা কিন্তু দরকার। যদি হয় একটা ছেলেকে হলেও ভালোভাবে পড়াশোনা করাতে পারবে। অতএব সিভিক ভলেন্টিয়ার, ভিলেজ পুলিশ ব্যতীত যেসব দর্শকরা আপনারা রয়েছেন, আপনারা মনে করবেন না যে ইউটিউব, নিউজ পেপার এবং অন্যান্য সাইটগুলো বা ফেসবুক এইসবে সিভিক ভলেন্টিয়ার্সদের বেতন হাঁকিয়ে গেলেও কিন্তু বাস্তবে যেটা পাচ্ছে সেটাই পেয়ে থাকে। অত চিন্তার কারণ নেই, অত দুঃখ পাওয়ারও কারণ নেই, অত হিংসা করারও কারণ নেই। বরং উল্টে সিভিক ভলেন্টিয়ার্সরা দুঃখ পাচ্ছে। তার কারণ কিছুক্ষণের জন্য আনন্দ পেলেও বাস্তবে যখন তাদের হয় না, তখন অনেকে দুমড়ে মুচড়ে পড়ে যায়, হ্যাঁ, মন খারাপ হয়ে যায়, আর কিছু করার থাকে না, ওই আবার আগের মতো চলতে থাকে, ডিউটি করতে থাকে। অনেক ছেলে মেয়ে এখন সংসারের চাপে এইসব টাকায় হয় না, অন্য কর্মসংস্থানের পথ বেছে নিয়েছে, ডিউটিটা কম করে। তার কারণ ওকে পার ডে 600-700 টাকা দরকার। এখন বর্তমান যুগে কারো আলু খেতে কাজ করতে গেলে 600 টাকা দেয়, 500 টাকা দেয়। রাজমিস্ত্রির লেবারি করতে গেলেও এখন 500-600 টাকা দেয়। সেখানে সিভিকে 350, উপরন্ত তেল খরচাই চলে যায় 150 টাকার মতো, খাওয়া দাওয়া টিফিন খরচা করতেই চলে যায়, কিছুই বাঁচে থাকে না। এবার এই জন্যই এবার কিন্তু সেটা কার্যকর হওয়া খুবই দরকার। ধন্যবাদ সবাইকে, কেমন লাগলো?